যখন তোমাদের কোনো ব্যক্তির মৃত্যুর সময়, দুনিয়া ছেড়ে যাওয়ার সময় চলে আসে, তখন ফেরেশতারা আসমান থেকে নেমে আসে এবং তার দৃষ্টির শেষ সীমায় বসে। যখন মৃত্যু আসে তখন মানুষ দেখতে পায়, মানুষ বুঝতে পারে যে আমার এখন জান কবজ হবে। ফেরেশতারা এসে মানুষের দৃষ্টির শেষ সীমায় বসে, আর মালাকুল মাউত এসে মানুষের মাথার কাছে বসে। হাত্তা ইজলিসা ইনদা রাসিহি, মানুষের মাথার কাছে এসে বসে। আর মানুষের মাথার কাছে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফস তাইয়্যিবা, হে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী আত্মা, হে সিয়াম পালনকারী আত্মা, হে আল্লাহকে ভয়কারী আত্মা, হে গুনাহ থেকে মুক্ত আত্মা, হে ইস্তেগফারকারী আত্মা, হে তওবাকারী আত্মা, হে পুত পবিত্র আত্মা, হে ভালো মানুষের আত্মা, হে নেককার মানুষের আত্মা, হে পরহেজগার মানুষের আত্মা, উখরুজি, বের হয়ে আসো, তোমার দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে। ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, বের হয়ে আসো, কোথায় যাবা? তোমার প্রতিপালকের কাছে যাওয়ার সময় হয়ে গেছে। তখন আত্মাটা ভেতর থেকে বের হয়ে আসে, ফেরেশতা সেই আত্মা সেই নাফসকে নিয়ে ওপরে চলে যায় ইল্লিনে। ফেরেশতা আপনার মাথার কাছেও আসবে, মনে হয় না মাথার কাছে আসবে, বিশ্বাস হয় না, না হয় না, আসলেই হয় না। মরি নিজে, যতক্ষণ মরব না ততক্ষণ বিশ্বাস হবে না, আর যখন মরে যাব তখন বিশ্বাস হবে, কিন্তু করার কিছু থাকবে না। বিশ্বাস করো যুবক, এই যে এখানে যে ছেলেটা বসে আছে, এই যে সামনে, এই সামনে আরো যে যুবক ভাইয়েরা বসে আছে, তোমাদের সবার মাথার কাছে একদিন মালাকুল মাউত আসবে, সবার মাথার শিওরের কাছে এসে বসবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফস, বের হয়ে আসো। নাফস বের হবে, নাফস বের হবে, আর দুনিয়ার সাথে আপনার সকল সম্পর্ক, সকল আত্মীয়তা, সকল ভালোবাসা, সকল ব্যবসা বাণিজ্য, সকল বন্ধুত্ব, সকল লেনাদেনা সব সেকেন্ডের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে, মুহূর্তের মধ্যে। শুধু নাফস এইখান থেকে বের হবে, শুধু নাফস মুখ দিয়ে বের হবে, আর দুনিয়ার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। শুধু আপনার শরীরটা পড়ে রবে, পড়ে থাকবে আপনার বাড়ির বিছানায়, আপনার বাড়ির উঠানায়, আপনার বাড়ির আঙ্গিনায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাতি নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন সুদুল উজুহ মা'আহুমুল মুসুহ ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাবিন فتفرق في جسده فينتزعها كما ينتزع السفود من الصوف المبلول فيأخذها فإذا أخذها لم يدعوها في يده طرفة عين حتى يجعلوها في تلك المسوح। আর যখন তোমাদের কোনো খারাপ ব্যক্তির, যখন তোমাদের কোনো পাপী পাপাচারী ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মৃত্যুর বয়স যদি, সময় সীমা যদি, মেয়াদ যদি 60 বছর থাকে, 59 বছর 364 দিন 23 ঘন্টা 59 সেকেন্ডের মাথায় বয়স যদি 60 বছর হয়ে থাকে, তাহলে মালাকুল মাউত 59 বছর 364 দিন 23 ঘন্টা 59 মিনিটের মাথায় আপনার কাছে এসে হাজির হবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, হে পাপী আত্মা, হে সালাত পরিত্যাগকারী আত্মা, হে সিয়াম পরিত্যাগকারী আত্মা, হে আল্লাহ তাআলার নাফরমানি আত্মা, হে ব্যবসা বাণিজ্যে সালাত ছেড়ে দিয়ে ব্যস্ত থাকা বান্দা, হে দিনের কথা না শুনে সীমালঙ্ঘনের পথে বাড়তে থাকা বান্দা, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, হে নিকৃষ্ট আত্মা, উখরুজি, তোর বের হয়ে আসার সময় হয়েছে, উখরুজি, তুই এবার বের হয়ে আয়, ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাবিন, তোমার প্রতিপালকের অসন্তুষ্টির দিকে। ফেরেশতা মাথার কাছে চলে এসেছে। আত্মা হচ্ছে নিকৃষ্ট, খারাপ, পাপ করেছে। এতদিন তো বোঝেনি যে আমি পাপ করেছি, এতদিন বোঝেনি যে আমি দাড়ি ক্লিন সেভ করেছি, এতদিন বোঝেনি যে আমার প্যান্টটা টাকনুর নিচে ছিল, মানে আমার ওই অংশ জাহান্নামের মধ্যে জ্বলছিল।
এতদিন বোঝেনি যে সুদ নেওয়া অপরাধ, এতদিন বোঝেনি যে পরকীয়া করা অপরাধ গুনাহ, এতদিন বোঝেনি যে প্রেম করা অপরাধ, পর নারীর সাথে জেনার সম্পর্কে লিপ্ত হওয়া অপরাধ। মনে করেছে এটা দুনিয়া, উপভোগের জায়গা, উপভোগ করতে এসেছি, আনন্দ করতে এসেছি, মৌজ মাস্তি করতে এসেছি, উপভোগের জায়গা, মজা করতে এসেছি। যখন ফেরেশতা মাথার কাছে এসে ডাক দিয়েছে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা, তুই এবার বের হয়ে আয়, তখন হুঁশ ফিরেছে যে যাওয়ার তো সময় হয়ে গেল। তখন হুঁশ ফিরেছে যে ফজরের সালাত তো আজকে হয়নি। তখন হুঁশ ফিরেছে যে আজকে আসরের সালাত তো পড়িনি। বিছানায় শুয়ে গেছে 11টার সময়, শোয়ার সময় মনে করেছে নরম বিছানা, ক্লান্ত শরীর, তাড়াতাড়ি শুয়ে যেতে হবে। কিন্তু শুয়ে যাওয়ার পরে যখন মালাকুল মাউত মাথার পেছনে এসে বসেছে, তখন মনে পড়েছে, ওহ রে, আজকে তো এশারের সালাত হয়নি। তখন মনে করছে, ওহ রে, আজকে তো আমার দোকানে একটা লোক এসেছিল, 500 টাকা তাকে ঠকিয়েছিলাম। সেকেন্ডের মধ্যে পুরো জীবনের যত পাপ, যত অনাচার সব চোখের সামনে ভাসা শুরু হয়েছে। কোথায় কবে কার সাথে প্রেম করেছে, কোথায় কবে কার সাথে ব্যভিচার করেছে, কোথায় কবে কাকে ধোকা দিয়েছে, কোথায় কবে কাকে হত্যা করেছে, কোথায় কতদিন সালাত ছেড়ে দিয়েছে, কতদিন সিয়াম পালন করেনি, সব চোখের সামনে ভেসে আসতে শুরু করেছে। কি করবে এখন? ফাতাফাররাকা ফি জাসাদিহি, আত্মা শরীরের মধ্যে ছটপট করা শুরু করেছে। মানে আত্মা আপনার রগের শিরায় উপশিরায় দৌড়ানো শুরু করেছে। এখন আত্মা পালাতে চাচ্ছে, পালাবে। এখন আত্মার পালানোর জায়গা দরকার। এখন আত্মা পালাতে চায়। এখন আত্মা বুঝতে পারছে, আপনি বুঝতে পারছেন যে আমার সময় শেষে এসেছে। আত্মা পালানোর চেষ্টা করছে, কিন্তু পালানোর তো কোনো জায়গা নাই। ইয়ান্তাজিউহা, ফেরেশতা তাকে টেনে বের করে নিয়ে আসবে, ছিঁড়ে বের করে নিয়ে আসবে। কিভাবে? কামা ইউনতাজাউস সুফু মিনাস সুফি, কামা ইউনতাজাউস সাফুদু মিনাস সুফিল মাবলুল, যেভাবে পশমের ভেতর থেকে তীরকে টেনে বের করা হয়। মানে পশমের ভেতর থেকে তীরকে বের করলে ওই তীরের সাথে পশম লেগে লেগে থাকে, ওইটা বের করতে কষ্ট হয়। তো ওই রকম ভাবে ফেরেশতা ওই আত্মাকে, ওই জানকে টেনে বের করে নিয়ে আসবে। রাসূল মহান আল্লাহ তাআলা আরো বলছেন যে ফেরেশতা যখন টেনে বের করে নিয়ে আসতে চাইবে, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিসাক, ফেরেশতা যখন এসে জান বের করতে চাইবে তখন ও মনে করবে যে আমার চলে যাওয়ার সময় হয়েছে। ওয়ালতাফফাতিস সাকু বিসাক, তখন কষ্টের কারণে তার একটা পা আর একটা পায়ের সাথে লেগে যাবে, কেননা জান কবজ করতে কষ্ট হবে। ঠিক এই সময়তেই ফেরেশতারা পিটিয়ে মেরে তার জান কবজ করতে চাইবে, আর সে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে থাকবে। কি বলে ভিক্ষা চাইতে থাকবে? ইয়াতি আহাদুকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন ফেরেশতা এসে জান কবজ করতে চাইবে, ও তো জানে যে ওই সারের সালাত আদায় করেনি, ও তো জানে যে ও আজকে আসরের সালাত আদায় করেনি। আসরের সালাত আদায় না করে যদি মারা যায় তাহলে কবরে গেলে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, আর কবরে গিয়ে যে আল্লাহর কাছে জবাব দিবে সেই জবাব দেওয়ার মতো তো তার কাছে কিছু নাই। যখন ছাড় চাইবে আল্লাহর কাছে, কতটুকু সময়ের ছাড় চাইবে? বলবে যে লাউলা আখারতানি, আল্লাহ বেশি না, 60 বছর দিয়েছিল তো, তোমাকে 60 বছর চাচ্ছি না, এক বছরও না, তুমি আমার এক বছরও দিও না, লাউলা আখারতানি, অল্প কিছু সময়। কতক্ষণ সময় পকেটে হাত দিব, আজকে 10,000 টাকা ইনকাম করেছিলাম, পকেটে হাত দিব, এই 10,000 টাকা থেকে 500টা টাকা তোমার দরবারে দান করে দিব, যেন এই দান আমাকে কবরের আযাব থেকে বাঁচায়। দান করার সময়টুকু আল্লাহর কাছে চাইবে, তখন আল্লাহ তাআলা বলবেন কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, সে এ কথা বলছে তবে এটা তার মনের কথা নয়। কালিমাতুন হুয়া কাইলুহা, এমনি এমনি বলছে, এমনিতেই বলছে। যদি সুযোগ দেওয়া হয়, যদি ছাড় দেওয়া হয়, ঠিক আগে যেই রকম করত এখনো সেই একই রকম কাজ করবে, একই রকম কাজে এসে ব্যস্ত হয়ে যাবে। ফেরেশতা মাথার কাছে এসে বসেছে, জান কবজ করতে চাচ্ছে। আপনি একদিন পাপাচারী বান্দা, একজন গুনাহগার বান্দা, আপনার নাফস আপনার শরীরের মধ্যে লুকানোর চেষ্টা করছে। ফেরেশতা আপনার মুখের উপরে এবং আপনার নিতম্বে মেরে টেনে হেঁচড়ে আপনার জানকে বের করে নিয়ে যাচ্ছে, আর আপনি আপনার প্রতিপালককে বলছেন লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটা সেকেন্ড সময় দাও, আল্লাহ 2 সেকেন্ড সময় দাও, 1 মিনিট সময় দাও, 100 টাকা দান করি। আল্লাহ তাআলা বলবেন যে কাল্লা, হবে না, আজকে সময় শেষ, জান বের হয়ে গেছে, জান কবজ করা হয়ে গেছে, দুনিয়া থেকে আপনার বিদায় নেওয়াও হয়ে গেছে।
লাশটা পড়ে আছে আপনার বাড়ির উঠানে, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ভাই, আপনার খালা, আপনার ফুফু আপনার লাশের চারপাশে কান্নাকাটি করছে। আপনার তরুতাজা শরীরটা বিছানার উপরে পড়ে আছে এইভাবে। কিছুক্ষণ পরে কিছু মানুষ এসেছে, আপনার স্ত্রী বা আপনার আব্বা এসে আপনার শরীরটাকে ধৌত করেছে। ধৌত করার পরে আপনাকে কাফনের দুইটা কাপড়ে মুড়িয়েছে। মোড়ানোর পরে আপনার সন্তানেরা, আপনার ভাইয়েরা আপনার ওই শরীর লাশটাকে খাটিয়ার উপরে রেখে গোরস্থানের উদ্দেশ্যে যাত্রা করেছে। দুনিয়ার সফর শেষ, ভাই বোনের সাথে থাকা শেষ, খালা খালুর সাথে থাকা শেষ, স্ত্রীর সাথে থাকা শেষ, সন্তান সন্ততির সাথে থাকা শেষ, মা বাবার কাছে থাকা শেষ, সকল কিছুর কাছে থাকা শেষ হয়ে গেছে। এখন সময় হয়ে গেছে দুনিয়া ছেড়ে আখেরাতে আল্লাহর কাছে যাওয়ার সময়। সাদা পোশাকে কাঠের খাটিয়ার উপরে চড়ে, কোথায়? গ্রামের বাহিরে বাঁশঝাড়ের তলে, মাটিতে খোঁড়া 3.5 হাত কবরের মধ্যে। কবর দেখেছেন? সর্বোচ্চ এতখানি চওড়া হয়, সর্বোচ্চ এতখানি চওড়া হয়, এক মাজার সমপরিমাণ গর্ত হয়। আমার যে মাজা, এই মাজার সমপরিমাণ গর্ত হয় কবরের। আর কবরটা আপনার শরীরের লম্বা অনুযায়ী লম্বা হয়। লাশ কবরের উপরে নামিয়ে দেওয়ার, কবরের মধ্যে নামিয়ে দেওয়ার পরে বাঁশ দিয়ে ঢেকে দেওয়া হয়, ওই ঘরটা অন্ধকার হয়ে যায়। যদি আপনি ওই পরিস্থিতি অনুমান এবং কল্পনা করতে না পারেন, তাহলে আজকে বাসায় যাওয়ার পরে রুমের দরজা আর লাইট অফ করে দিবেন। রুমের দরজা আর লাইট অফ করে দেওয়ার পরে আপনার রুম যখন ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে, তখন এবার আপনি কল্পনা করবেন যে আপনি কবরের মধ্যে আছেন। আপনি তখন অসহায়ত্ব অনুমান করতে পারবেন।
বলছিলাম যে দুনিয়ার সফর শেষ হয়েছে আর আখেরাতের সফর শুরু হয়েছে। কাঠের খাটিয়ার উপরে চড়ে সাদা কাপড় পরিধান করে গ্রামের বাহিরে বাঁশঝাড়ের তলে মাটির গৃহের উদ্দেশ্যে। এখনো ভয়ঙ্কর অবস্থা শুরু হয়নি। ভয়ঙ্কর অবস্থা কখন শুরু হবে জানেন? যখন আপনার লাশটাকে কবরের মধ্যে দেওয়া হয়েছে, বাঁশ দিয়ে কবরটাকে ঢেকে দেওয়া হয়েছে, ওই বাঁশের উপরে মাটিও দেওয়া হয়েছে, ঘরটা পূর্ণ অন্ধকার হয়ে গেছে। ঠিক এই সময় আপনার জ্ঞান ফিরে এসেছে, আপনার আত্মা আপনার শরীরে ফিরে এসেছে। আপনার আত্মা আপনার শরীরে ফিরে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মাইয়িতা ইযা উদিআ ফি কবরিহি ইন্নাহু লিয়াসমাউ খাফকা নিআলিহিম ইযা নসারাফু। ঢেকে দেওয়া হয়েছে, অন্ধকার ঘরের মধ্যে আপনি চলে গেছেন, হুট করে আপনার আত্মা আপনার শরীরে ফিরে এসেছে। শরীরে ফিরে আসার পরে আপনি দেখছেন আপনি অন্ধকার ঘরের মধ্যে আছেন, আর আপনার ভাই ব্রাদারেরা সবাই চলে যাচ্ছে, আপনি তাদের স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছেন। কিসের আওয়াজ শুনতে পাচ্ছেন? স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছেন। কবর থেকে ফিরে যেতে ইচ্ছা করবে না? ইচ্ছা করবে। একটু পরে তো ফেরেশতা আসবে। ফেরেশতা আসার পরে জিজ্ঞাসা করবে, মা দীনুক মান নাবিয়ুক, তোমার প্রভুকে, মান রব্বুক, তোমার আল্লাহকে, তোমার দিন কি, তোমার রাসূলকে জিজ্ঞাসা করবে। উত্তর দিতে হবে তো। উত্তর না দিতে পারলে কি হবে? উত্তর না দিতে পারলে বিগত ৬০ বছরের জিন্দেগি ১৬ আনায় মিছা প্রমাণিত হবে। উত্তর না দিতে পারলে কোটি টাকার বিজনেস পানিতে ফেলে দেওয়ার মতো হবে। উত্তর না দিতে পারলে নিজের বাড়ির ল্যান্ড ক্রুজার, পাজেরো আর শখের মোটর সাইকেলগুলো বেকার ফালতু মনে হবে। আপনি আপনার ভাই, চাচা, খালু, বাপ, বন্ধু বান্ধব সবার চলে যাওয়ার স্যান্ডেলের আওয়াজ শুনতে পাবেন।
আব্দুল্লাহ ভাই উপস্থিত হয়েছে।
সবার চলে যাওয়ার স্যান্ডেলের আওয়াজ আপনি শুনতে পাবেন, কিন্তু ওই কবর থেকে বের হয়ে যাওয়ার কোনো উপায় আপনার কাছে থাকবে না। কবরে চলে যাওয়ার পরে কেউ ঘুরে এসেছে? যুবকেরা, কবরে চলে যাওয়ার পরে কেউ ঘুরে এসেছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন, কবরে চলে গেছেন, ফিরে এসেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে চলে গেছেন, ফিরে এসেছেন। পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মারা গেছেন, কবরে চলে গেছেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কবর থেকে ফিরে আসেনি। আপনার গ্রামের টকবগে অহংকারী দাম্ভিক 2000 5000 টাকা দামের জিন্স প্যান্ট পরে, নতুন শু পরে ভাব নিয়ে মোটরসাইকেল চালানো ছেলেটাও মারা গেছে, কবরে চলে গেছে নিজের দাম্ভিকতার সাথে, অহংকার করে গর্ব করে ওই কবর থেকে বের হয়ে আসতে পেরেছে? আজ থেকে 100 বছর আগের সকল মানুষ যদি কবরে যেয়ে থাকে, আমি আব্দুর রহমান, আমরা এই সম্মেলনে যারা উপস্থিত আছি, আল্লাহর কসম, আজ থেকে 100 বছর পরে এই মাঠে হয়তো আবারও সম্মেলন হবে, আবারও জালসা হবে, আবারও আলোচনা হবে। আমি আব্দুর রহমানও থাকবো না, আপনারা শ্রোতারাও কেউ থাকবেন না। সবার জায়গা হবে কোথায়? বাঁশঝাড়ের নিচে ওই কবরে। এটাই জীবনের প্রকৃত বাস্তবতা, এটাই জীবনের প্রকৃত সত্য কথা। এই সত্য থেকে এবং এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা, এই সত্যকে অস্বীকার করার কোনো রাস্তা মানুষের কাছে নেই। পৃথিবীর কোনো মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারেনি। আইনস্টাইন পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী, মুক্তি পায়নি। পৃথিবীর আরো যারা বড় বড় বিজ্ঞানী এসেছেন, টাইম ট্রাভেলার আবিষ্কার করার চেষ্টা করেছেন, তারাও কেউ মৃত্যু থেকে বাঁচতে পারেনি। আমরাও কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবো না। মারা যাব এ কথা সত্য, কবরে যাব এ কথা সত্য, কিন্তু কখন কবরে যাব আর কখন মারা যাব এটা আমরা জানি না, এ কথাও সত্য। আজকের জালসায় যেহেতু আমরা জানি না কখন মারা যাব, কখন কবরে যাব, সুতরাং আমার উদাত্ত আহ্বান থাকবে আজকের পরে যেন ওই মৃত্যুকে ভয় করে, ওই কবরের কথা স্মরণ করে আমরা এক ওয়াক্ত সালাত পরিত্যাগ না করি।
ওয়াদা করতে পারবেন না এই মাঠে থাকা যুবকেরা যে আজ থেকে ইনশাআল্লাহ এই মর্মে ওয়াদা করছি যে আগামী জীবনে কোনোদিন আল্লাহ তোমার সন্তুষ্টির আশায় সালাত পরিত্যাগ করব না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলের মনে মৃত্যুর ভয় এবং কবরের ভয় ঢুকিয়ে দাও এবং সেই ভয় থেকে নেক কাজ করার, অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সালামু।